চল, তুই জিতে গেছিস, তুই যেটা চাইছিলিস সেটা করে দেখিয়েছিস। shakib Khan কে নিয়ে যেটা বাংলাদেশ আর ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে যে একটা বিবাদ সৃষ্টি করতে তুই চেয়েছিলিস, তো সেটাতে তুই সাকসেস। এখন হয়তো তুই অনেক কিছু ভেবে আর কি পিছু পা হেঁটে যাচ্ছিস, ভিডিও ডিলিট করছিস, 3-4 দিন ধরে ভিডিও দিচ্ছিস না, বলছিস যে আসছে আসছে শেরনি হ্যান ত্যান অনেক কিছু। দেখ এগুলো কারা ভাট বকে বলতো বেশি, কারা বেশি ভাট বকে বলতো? যারা মানে লোকে যাদেরকে বড় বলে তারা কিন্তু বেশি ভাট বকে না, যারা নিজেদেরকে নিজেরাই বেশি বড় ভাবে না তারাই এরকম ভাট বকতে ওস্তাদ। দেখ তুই যে কি সেটার পরিচয় লোকে দেবে, তুই নিজেই যদি তোর পরিচয় দিতে থাকিস যে আমি এই, আমি ওই, আমি হ্যান, আমি ত্যান, তাতে গিয়ে আজকে যেটা হয়েছে হাস্যকর একটা মানে নিজের ইমেজ সৃষ্টি করেছিস সবার কাছে, আলটিমেট সেটাই করবে আর কিছুই না। তো আগে তো খালি আমাদের ইন্ডিয়াতে ছিলিস, ভারতবর্ষে এনবি ব্লগকে নিয়ে আর কি তুই যা শুরু করেছিলিস তার জন্য তোর পাগলামির একদম নমুনা সবাই দেখে নিয়েছিল। তো এখন তো মানে তুই ভেবেছিস হয়তো দেবাশিস দার মতো shakib Khan কে নিয়ে টেনে তুই কথা বললেও আর কি কিছু হবে না, মানে তোর হয়ে আরও দুটো তিনজন এগিয়ে আসবে, যেহেতু তোর বাংলাদেশ আর এটা হচ্ছে তোর ইন্ডিয়া, তো তুই যেহেতু বাংলাদেশের হয়ে বলছিস তোর সাপোর্টে আরও দুজন তিনজন এগিয়ে চলে আসবে, আর কি আর বা হবে, এই তো একটা দল গঠন হবে, 4-5 জন মিলে আবার হয়তো shakib Khan কে নিয়ে বাংলাদেশ থেকে ভিডিও করবে, এই হবে। তুই মানে ভেবে উঠতে পারিস নি বিষয়টা মানে এরকমভাবে গিয়ে আর কি এরকম পর্যায়ে দাঁড়াবে। ইন্ডিয়ার লোকরাও তোর এগেনস্টে কথা বলবে। আরে বলবে না কেন, আমাদের ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ না যেখানে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতির মানুষ এসে নির্দ্বিধায় বসবাস করে, শান্তিতে বসবাস করে। সমস্ত দেশের মানুষ এখানে আসতে পারে, ঘুরে যায়, মানে আমাদের আতিথেয়তায় আপ্যায়নে তারা মুগ্ধ। তারা সবাই বলে যে ভারতবর্ষ হচ্ছে এমনই একটা দেশ। তো তুই আশা করছিস কি করে যে মানে তুই কোনো ভুল কাজ করলে বা ভুল জিনিস কিছু করলে তো সেটাকে তোদের এই দেশের মানুষরাই সাপোর্ট করবে, কেননা তুই এই দেশের একজন মেয়ে বলে। তুই ভাবছিস কি করে এই জিনিসটা? মানে আশা মানে আপাতত তো তোর ভুল ধারণাটা তো ভেঙে গেছে এতদিনে, মানে এই যে তুই যে জিনিসটা করেছিস, কাজটা করেছিস, তাতে তোর ভুল ধারণাটা ভেঙে গেছে। এবার অনেকে এখানে এসে আমাকে কমেন্ট করে এটাও বলেছে যে shakib Khan এই, shakib Khan হ্যান ত্যান, এই করবে ওই করবে। 90% লোক আমাকে সাপোর্ট করেছে। আমাকে কেন, এটা আমাদের দেশের প্রত্যেকটা মানুষই করবে, কারণ শুধু আমি বলে না, আমার মতো অজস্র মানে অসংখ্য ব্লগার আছে যারা shakib Khan কে নিয়ে এই যে বিষয়টা সৃষ্টি করেছিস তুই, তার এগেনস্টে রুখে দাঁড়িয়েছে, তার এগেনস্টে কথা বলেছে, ঠিক আছে? কারণ তারা মনে করে আমাদের কোনো অধিকার নেই, আমরা আমাদের পার্শ্ববর্তী দেশকে নিয়ে কোনো রকমের এরকম বাজে মন্তব্য করতে পারি, যেখানে কিনা আমাদের সরকার, আমাদের ভারত সবসময় বলে সবার সাথে, সব দেশের সাথে ভালোভাবে সুসম্পর্ক বজায় রাখার জন্য। সেখানে তুই একজন কে, মানে তুই কে যে তুই এসে এরকম বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়া ভারতের মধ্যে আর কি বিবাদ তৈরি করবি, সৃষ্টি করবি? তুই কে, তুই ভাবলি কি করে?
তো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ওই জন্য তুই যে ভুল করেছিলিস সেটা মানে আমাদের দেশের লোক বলে যে আমাদের দেশের লোকরা তোকে ছেড়ে দেবে সেটা কিন্তু নয়। প্রত্যেকে তোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তুই কাজটা ঠিক করিসনি, তুই ভুল করেছিস। কিন্তু ওই যে বলে যে মানে কি বলবো, যার নিজের মধ্যে হাজার একটা খুঁত থাকে না, সে কখনো মানে অন্যের যতই মানে দেখিয়ে দিক তাকে তুই এই জিনিসটা ভুল করেছিস, খারাপ করেছিস, ঠিক না, ভুল, উচিত নয়, কিন্তু সে কখনো তার ভুলটা খুঁজে পায় না, তার চোখে পড়ে না। মানে হাজারটা লোক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও তাদের চোখে পড়ে না, কারণ তারা অন্ধ। তারা নিজেকে নিয়ে এতটা গর্বিত, এতটা প্রভাবিত যে নিজেদেরকে কি না কি মনে করে। কিন্তু আলটিমেট এই যে অধঃপতন, বলে না, ওপরালা সব দেখছে, ঠিক আছে, বার বাড়ছিস তো অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাও, এই কথাটা কিন্তু রয়েছে। তাই অতিবার বেরো না। আজকে তুমি হয়তো বাড়ছো, দুদিন পর আবার সেই তোমাকে নেমেই আসতে হবে, নিচে পড়তে হবে আর কি। সময়ের অপেক্ষা, আর কিছুই না। তো বাড়তে থাকো, বাড়তে থাকো, বার যত পারিস বার, একদিন না একদিন তো ঠিক পড়বি। আর দেখ শুরু হয়ে গেছে, আমি জানি না তুই আবার কী নিয়ে আসবি। কথা বলছিলিস তো যে আমি আসছি, সবার কা ফল মিঠা হতা হয়, তো সবাই আমরা অপেক্ষা করছি তোর কি সবার কা ফল আছে, কি মিঠা তুই দেখাবি। তো আলটিমেট যাই হোক, তুই সৃষ্টি তো করতে চেয়েছিস, যার জন্য দেখ আজকে আমাদের ভারতবর্ষকে টেনে কিন্তু বাংলাদেশের ব্লগাররা অনেক কথা বলছে, অনেক কথা বলছে, মানে হচ্ছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছে আর কি, তাদেরকে নিয়ে অনেক কথা বলছে তারা। কিন্তু আমি তো তাদের দোষ ধরবো না, কারণ শুরুটা তো তুই করেছিলিস। তুই যদি কাউকে মানে উস্কে দিস, কাউকে মানে কি বলবো, একটা গালে চড় মেরে চলে আসিস, তো ঘুরিয়ে তো তোকেও রেডি থাকতে হবে না চড় খাওয়ার জন্য। কিন্তু তোর তো কোনো যায় আসে না, ওই যে গায়ের চামড়া বলে তো তোর কিছু নেই না, তোর কোনো যায় আসে না এসব বিষয়, কারণ তুই তো ভাইরাল হতে চাস, তুই তো ফেমাস হতে চাস, তাই তোর এসব বলে দিলেই হয়ে গেল। বাকি আমাদের খারাপ লাগছে, কারণ এখন আমাদের জিনিসটা ভারতবর্ষকে নিয়ে টানা হচ্ছে। তো আমি জানি তাদের দোষ নেই, তারা কিছু না কিছু দিয়ে তো এক্সাম্পল দেবেই। মানুষ যখন কোনো একটা জিনিসকে কি বলবো সাপোর্ট করবে না, কোনো একটা জিনিসকে বোঝানোর চেষ্টা করবে, একটা না একটা এক্সাম্পল তো তাকে সামনে আনতেই হবে। তো সেটাই তারা করছে, কিন্তু সেটার কারণ হচ্ছিস তুই। আজকে যতই বলিস যে নিজেদের দেশের থেকে অন্যের দেশের প্রতি আমাদের ভালোবাসা বেশি, দেখ আমাদের সব দেশের প্রতি, সমস্ত দেশের প্রতি আমাদের রেসপেক্ট আছে, থাকবে। আজকে বাংলাদেশ কেন, অন্য কোনো দেশের হয়েও যদি এরকম কোনো খারাপ বা নেগেটিভিটি কোনো কিছু ছড়ায় বা হয়, সেটা নিয়েও আমরা প্রোটেস্ট করব, বলবো, 100 বার বলবো। আবার এটাও ভেবে থাকিস না যে আমাদের দেশের দিকে যদি কেউ আঙুল তুলে কোনো কথা বলে সেটাও মুখ বুজে সহ্য করবো, কারণ আমার অন্য দেশের কথা যদি আমরা সহ্য করতে না পারি তো নিজেদের দেশের কথা তো ছেড়েই দিই। কিন্তু ভুলটা কার সেটা তো দেখতে হবে, ভুলটা তুই করেছিস তাই না? তো তুই যখন ভুলটা করেছিস তোর জন্য তো আজকে এই জিনিসটা, এই যে ব্যাপারটা তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে দুটো দেশের মধ্যে, তোর জন্য হয়েছে, জাস্ট because of you, তুই এর জন্য দায়ী, আর কেউ না।
সে তুই স্বীকার করবি না। আমি জানি না তুই কাদের সাথে থাকিস, তোর বাড়ির লোকই বা কেমন, মানে তারা কি একটু চোখে আঙুল দিয়ে তোর ভুলগুলো দেখিয়ে দেয় না যে তুই এই জিনিসটা ভুল করছিস বা এই জিনিসটা ঠিক? তারা কেমন, কোন পরিবেশে তুই থাকিস আমি জানি না, সত্যি জানি না, আমি ভাবতেও অবাক লাগে। আমি যদি কোনো একটা ভিডিও ছাড়ি না বা কোনো একটা ভিডিওর ব্যাপারে আমার বাড়ির লোককে বলি, বিশেষ করে আমার মা, তো আমার মা বলে না না এসব ঝামেলার মধ্যে থাকিস না, এসব বলিস না। কেন বলে বলতো? সে তো বোঝে না আসলে কন্ট্রোভার্সি জিনিসটা কী বা এই ভিডিও জগৎটা কী, তো সে ওই জন্য বলে থাকে। তখন মাকে বোঝায়, মা আমি সেরকম কিছু করবো না যাতে তোমাদের মানে খারাপ হয়, মুখ নিচু হয়, তো সেরকম তুমি ভেবো না, চিন্তা করো না। তো এই জিনিসগুলো আমাদের ফ্যামিলি থেকে আসে জানিস তো, কিন্তু তোর মানে তোকে বোঝানোর মতো কি কেউ নেই নাকি তুই কারোর মানে কথার গুরুত্বই দিস না, কাউকে মানে মানে কি বলবো যে জীবনে পাত্তাই দিস না, সে তোর থেকে যতই বড় হোক না কেন বা ছোটো, ছোটোদের কথা তো ছেড়ে দে, বড়োদের কথাই যদি তুই না শুনিস ছোটোদের কথা তো আশাই করা যাচ্ছে না। তো এটা হচ্ছে এক একজনের কালচার, আর কিছুই না। তো যে সেটা থেকে আর কি তুই তোর কালচারের পরিচয় দিচ্ছিস, যেটা আমার মনে হয়। তো আলটিমেট তুই যেটা করতে চেয়েছিলিস, দেখ এখন আমাদের এই জিনিসটা তো ছিল না, তাই না? এই যে আমাদের বাংলাদেশের যারা ব্লগার আছে তারা যে ইন্ডিয়ার এখন যে আর্টিস্টরা আছে তাদেরকে নিয়ে কথা বলছে, এই জিনিসটা তো তোর জন্যই হয়েছে। তো এখন তুই যতই বল যে আমাদের দেশে অ্যাক্টার্সদের নিয়ে বলছে আমরা কেউ প্রতিবাদ করছি না কিছু না, দেখ তারা ফার্স্ট অফ অল আমি এখন আমার চোখে সেরকম কোনো ভিডিও পড়েনি, যদি পড়ে আমি অবশ্যই বলবো। আর আমি সমস্ত বাংলাদেশি ব্লগারদের কাছে আর কি রিকোয়েস্ট করছি, তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে এই মেয়েটা যে ভুলটা করেছে যার জন্য এই পরিস্থিতিটার সৃষ্টি হয়েছে, তোমরা দয়া করে এই ভুলটা করো না, তাহলে ওর মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তোমরা অবশ্যই প্রতিবাদ করো, অবশ্যই প্রতিবাদ করবে, কারণ আমরা যখন প্রতিবাদ করছি অন্য দেশের হয়ে, আমাদের যখন জিনিসটা খারাপ লেগেছে, তোমাদের দেশের হয়ে যেহেতু বলেছে তোমাদের তো অবশ্যই খারাপ লাগবে, অবশ্যই প্রতিবাদ করো, কিন্তু প্রতিবাদের ভাষাটা যেন সেরকম হয় যাতে গিয়ে তোমার আর ওর মধ্যে পার্থক্যটা অবশ্যই থেকে যায়। মানে তুমি যে মানে উদাহরণটা দিচ্ছ তাতে গিয়ে যেন মনে না হয় যে ও যা বলেছিল তুমি আলটিমেট সেটাই বললে বা তোমরা আলটিমেট সেটাই বললে। তো আমি এটাই রিকোয়েস্ট করবো তোমাদের সবার কাছে, অবশ্যই প্রতিবাদ করো, কিন্তু প্রতিবাদের ভাষাটা যেন ঠিকঠাক থাকে, মানে তোমরা আবার মানে এই ভুলটাই যেন করে না বসো যে একটা দেশকে উঁচু করতে গিয়ে আর একটা দেশকে নিচু, এই জিনিসটা করো না। এইটুকুনি আমি জানি তোমরা করবে না, তাও আর কি আমি রিকোয়েস্ট করলাম এটা তোমাদের সবার কাছে। তো এইটুকুনি বলার জন্য এসেছিলাম আর কি। অনেক লেকচার, অনেক ডায়লগ আছে মানে এখন থেকে না, যারা চেনে মেয়েটাকে তারা প্রথম দিন থেকেই জানে যে কেমন। তো আমরা তো প্রথম থেকে দেখছি, আমাদের প্রথম থেকেই দেখা হয়ে গেছে সব কিছু। তো তোমরা এখন নতুন দেখছো, বা অনেক বাংলাদেশি দাদাভাইরাও আছে, দিদিরাও আছে যারা সাপোর্ট করছে, ওই মেয়েটার প্রোফাইলেই রয়েছে। আমি জানি না তারা কীভাবে সাপোর্ট করছে। দেখো পার্সোনাল ওপিনিয়ন সবার থাকে, পার্সোনাল মতামত সবার থাকে, সবার চোখে সবাই সমান নয়। হয়তো যারা করছে তাদের চোখে হয়তো shakib Khan কোনো গিলটি রয়েছে, হতেই পারে, সেটা বলছি না। আমাদের দেশেও যে সব অ্যাক্টার্সরা সবার কাছে সমান তা তো নয়, মানে আমার যাকে ভালো লাগবে তোমারও যাকে তাকে ভালো লাগতে হবে তার কোনো মানে নেই, তাই না? সবার একটা পার্সোনাল ওপিনিয়ন আছে, সবার একটা পছন্দের কি বলবো, সবার একটা পছন্দের মানুষও থাকতে পারে যে আমার একে পছন্দ, তার তাকে পছন্দ হতেই পারে। তবে যাই হোক, দেশের কথা যখন উঠবে অবশ্যই তখন জিনিসটা এখানে গিয়ে লাগে, কারণ দেশ, ঠিক আছে, একটা পার্টিকুলার পার্সনকে নিয়ে কিন্তু কথা বলা হচ্ছিল না, দেশকে নিয়ে কথা বলা হচ্ছিলো, যার জন্য আমরা সবাই এগিয়ে এসেছিলাম। কারণ এই যে আমরা সবাই জানতাম যে বাংলাদেশকে নিয়ে এই যে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছে, এবার ইন্ডিয়াও এর মধ্যে জড়াবে। তবে আমার মনে হয় এই বিষয়টা এবার বন্ধ করে দাও, বন্ধ করে দেওয়া উচিত। কারণ যত জলঘোলা করবে দেখবে এখান থেকেও বাড়বে, ওখান থেকেও বাড়বে। দুদিন বলেছে, দুদিন বলতে দাও, আলটিমেট ও যখন বুঝতে পারবে যে নিজের ভুলটা কোথায়, ও বুঝে গেছে, অলরেডি বুঝে গেছে, ও ভাবতে পারেনি যে জিনিসটা এইভাবে এরকমভাবে সৃষ্টি হয়ে যাবে আর কি। তো সে বুঝে গেছে, সে চুপ করে গেছে। আবার বলছে বোমা ফাটাবে, এই করবে ওই করবে, মানে কি বলবো আর কি, সাবার কাফাল মিঠা হতা হয়, দেখো কি সাবার কাফাল মিঠা হয়, আমরাও অপেক্ষা করছি দেখার জন্য। তো এইটুকুনি বলার জন্য আর কি এই ভিডিওটা করা। তো যারা যারা আমাকে সাপোর্ট করেছো বাংলাদেশ থেকে, যে সমস্ত দাদাভাইরা দিদিরা আমাকে সাপোর্ট করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, পেজটা ফলো করে দিও, যারা এখনও করনি পেজটা ফলো করে দিও। আর নতুন নতুন ভিডিও আনবো, অবশ্যই আনবো। আর এরকম কখনো কিছু দেখলে অবশ্যই প্রতিবাদ করবো, কারণ আমাদের মোটিভই হচ্ছে ভুল কোনো কিছুকে আমরা সাপোর্ট করবো না, সে যে দেশেরই হোক না কেন, তো সেটা আমাদের দেশের হোক বা অন্য দেশের হোক, ভুল জিনিস কোনো কিছু চোখে পড়লেই আমাদের এগিয়ে আসা উচিত। যেটা আমাদের দেশের সংস্কৃতি, শিক্ষা, যেটা আমাদের পরিবার থেকে শিক্ষা, যে ভুল জিনিস কখনো মানে সাপোর্ট করবে না। অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুজন সমান অপরাধ, সে যত বড়ই হোক না কেন। যদি মনে হয় যে তোমার সামনে সে দাঁড়িয়ে কোনো কিছু অন্যায় করছে বা অন্যায় বলছে, অবশ্যই প্রতিবাদ করো, অবশ্যই প্রতিবাদ করো। কখনো মুখ বুজে কোনো অন্যায়কে সাপোর্ট করবে না, সহ্য করবে না, যেটা আমি অন্তত করি না, সে যত বড়ই হোক না কেন। মানে আমার চোখের সামনে সে মানে হয়তো আমার থেকে সবাই বলে যে গুরুজনদের মুখে তর্ক করা উচিত নয়, অবশ্যই তর্ক করা উচিত নয় যদি সে ঠিক হয়, কিন্তু সে যদি ভুল হয় তার ভুলটা অবশ্যই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত, আমি যেটা মনে করি। তো সে যত বড়ই হোক না কেন, যেই হোক না কেন, আমার কাছে কোনো ভুল জিনিস কখনো চোখে পড়লে অবশ্যই আমি প্রতিবাদ করবো, 100 বার করবো। তাতে যদি লোকে আমাকে খারাপ ভাবে, আমার বয়ে গেছে, অন্তত আমি নিজের চোখের সামনে আমি নিজে ক্লিয়ার থাকবো, মানে সেটা আমি থাকতে চাই আর কি। আর আলটিমেট সময় তো সব বলেই দেবে কে ঠিক কে ভুল, তাই না? সময়ের অপেক্ষা খালি। তো চলো এইটুকুনি বলার জন্য এই ভিডিওটায় আসা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, চললাম বস।